আসসালামু আলাইকুম দর্শক, বাহিরের দৃশ্যটা খুব ভালো লাগতেছে, সবুজ সবুজ ঘাস, গাছপালা। এখানে হাফসা মুরগির মাংস রান্না করতেছে। আমি রান্না করছিলাম, তখন বলতেছে আম্মু আসো, আমিও তোমার সঙ্গে একটু রান্না করি। আগে আলুটা কষিয়ে নিচ্ছি, আস্তে আস্তে আলু। এখানে মুরগির মাংস। কি তুমি আজকে রান্না করবা?
হ্যাঁ, আমার অনেক ইচ্ছা যে আমি আম্মুর সাথে হেল্প করব। আর তো আবার রান্না বান্না, আমার রান্না বান্না অনেক ভালো লাগে, তাই আম্মুকে বললাম আর আম্মুও করতে দিল।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
আজকে স্কুল ছুটি তো, এর জন্য আমার সঙ্গে একটু হেল্প করতেছে।
আর হেল্প করলে তো মা বাবারই সুবিধা হয়, তাই না?
অবশ্যই অবশ্যই, মা বাবার কষ্টটা বুঝতে পারছো তাই না?
জি।
হ্যাঁ, তাই এখন ঢেকে দাও, ওটা ঢেকে দাও, ঢেকে দাও, একটু কষানো হোক, তারপরে মাংসটা দিয়ে কষাবো। হ্যাঁ, আগে আলুটা কষিয়ে দিলাম। কি আলুটা কষানো হয়েছে?
জি হয়েছে।
এবার এবারে মুরগির মাংসটা ঢেলে দাও। আজকে তেমন কিছু রান্না করবো না, শুধু মুরগির মাংস আর একটু শুটকি ভুনা করেছি আর সাজনা দিয়ে ডাল।
আজকে অনেক মজার তরকারি, শুটকি, মুরগি।
হাফসা প্রচুর মুরগির মাংস পছন্দ। হাফসা লেগ পিস খায় ভালো।
গাইস, আমি মুরগির মাংস রান্না শিখে গেলাম। এখন থেকে আমি মাঝে মাঝে আম্মুদের জন্য।
হুম হুম এখন আম্মুকে রান্না করে করে খাওয়াবা, স্কুল ছুটি থাকলেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু স্কুল চলাকালীন হবে না, স্কুল চলাকালীন পড়া আছে, খুব অনেক পড়া।
শুধু মুরগি।
যখন ছুটি পাবো তখন আম্মুর সাথে রান্না করে একটু ঢুকবা, টুকটাক করতে করতে শিখে যাবে।
গাইস, কতগুলা গোস্ত।
আচ্ছা এখন ঢেকে দাও। এবার মাংসটা হয়ে গেছে, জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলো। জিরার গুঁড়ি দিয়ে দাও।
এই যে গাইস দেখেন কালারটা কত সুন্দর আসছে।
জিরা
এবার আমি জিরার গুঁড়ি দিয়ে দেব।
আম্মুর কাছ থেকে শিখবে।
আমি আম্মুর কাছে শিখবো। মা এতটুকু দিব?
হ্যাঁ এতটুকু দিয়ে দাও।
এই যে এই পরিমাণ দিবেন,
হুম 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 এক জায়গায় দিতে হয়, সরাই সরাই দিতে হয় এটা। আচ্ছা এবার ঢেকে দাও।
লাড়াচাড়া দিলেই তো ছড়িয়ে যাবে।
হুম ঢেকে দাও, গ্রান চলে যাচ্ছে।
আহ, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। রেড়ে দিচ্ছি, এই তো আবারও ঢেকে দিব।
হুম চুলা বন্ধ করে দাও, শেষ রান্না।